এই মাছটি দেখুন, এটার নাম হচ্ছে ওয়ার ফিশ অথবা ডুমসডে ফিশ। এই মাছটা সমুদ্রের হাজার হাজার ফিট নিচে থাকে, কিন্তু যখন এটা উপকূলে চলে আসে তখন সে একটা খারাপ বার্তা নিয়ে আসে। কারণ এই মাছ যখনই উপকূলে আসে তার কিছুদিন পরই হয়তো কোনো বড় দুর্ঘটনা বা বিপর্যয় ঘটে। হতে পারে তা অনেক বড় কোনো ভূমিকম্প অথবা সুনামি। খুব সম্প্রতি এটা দেখা গেছে মেক্সিকোতে। এখন উপরওয়ালাই জানে সামনে কি অপেক্ষা করছে।
বিজ্ঞানী টেসলা এবং লেখক মার্ক টোয়াইন খুব ক্লোজ ফ্রেন্ড ছিলেন। মার্ক টোয়াইনের কোষ্ঠকাঠিন্যের ব্যারাম ছিল। বন্ধুর এই বিপদে এগিয়ে আসলেন টেসলা। টেসলা বানান এমন একটা বিশাল ভাইব্রেটর এবং সেটার ভিতরে চড়িয়ে দেন বন্ধুকে। মেশিন এত জোরে ভাইব্রেট করে যে মেশিন থামাতেই বাথরুমে দৌড় দেন মার্ক টোয়াইন। বিপদেই বন্ধুর পরিচয় দিলেন টেসলা তার হাগু মেশিন বানিয়ে। ভাবুন, আপনি অদৃশ্য হবার চাদর গায়ে জড়ায় অদৃশ্য হয়ে ক্রাশকে প্রপোজ করে ফেললেন। এটি কিন্তু এখন আর কল্পকাহিনী না, বাস্তবে পাওয়া যাচ্ছে এই অদৃশ্য চাদর। মূলত কোয়ান্টাম স্টেলথ প্রযুক্তির মাধ্যমে আলোকে বস্তুর চারপাশে বাঁকানো হয়, যা বস্তুকে অদৃশ্য করে তোলে।
একশো তিরিশ বছর পর জানা গেল ইংল্যান্ডের কুখ্যাত সিরিয়াল কিলার জ্যাক the রিপারের আসল পরিচয়। এই খুনির আসল নাম অ্যারন কসমিনস্কি। সে পেশায় ছিল একজন নাপিত। অ্যারন পোল্যান্ডের ইহুদি ধর্মের অনুসারী ছিলেন, যে কিনা পরবর্তীতে ইংল্যান্ডে আসেন এবং ইংল্যান্ডে এসে আঠারোশো আটাশি সালে পাঁচ জন মেয়ে মানুষকে হত্যা করেন। বন্ধুরা, এই টকশো অনুষ্ঠানে হলিউডের সব বড় বড় সেলিব্রিটিরা আসে। তাদের দশটি চিকেন ফ্রাই দিয়ে আতিথেয়তা করা হয়। কিন্তু সমস্যা হলো প্রত্যেক সেগমেন্টে চিকেন ফ্রাইয়ের ঝালের মাত্রা ক্রমশ বাড়তে থাকে। অনেকে মাঝপথেই হাল ছেড়ে দেয়, আবার অনেকের লেভেল দশ শেষ করতে গিয়ে চোখের পানি নাকের পানি এক করে ফেলে। আপনিও কি ঝালখোর? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এনাকে চিনেন? ইনি হচ্ছে খাবি লেম। ইনি পৃথিবীর সবচেয়ে বড় টিকটকার। তার ফ্যান ফলোয়ার প্রচুর এবং সেই সাথে তার স্পন্সরশিপও আসে ভ্যারাইটির। কিন্তু এই লোকটা অনেক ভালো, সে কখনোই অ্যালকোহলকে প্রমোট করে না এবং এই লোক মুসলিম। সে চায় না যে তার দেখা দেখি অনেক অল্প বয়সী বাচ্চা কাচ্চারাও এই অ্যালকোহলকে প্রমোটেড হিসেবে নেয়। এই লোকটাকে চিনেন? এই লোক হচ্ছে নোয়েল রবিনসন, একজন জার্মান টিকটকার ইউটিউবার। তিনি মানুষের পাশে এসে হুটহাট হুডির নিচ থেকে তার অ্যাফ্রোচুল বের করে সবাইকে হতভম্ব করে ফেলে এবং সে নাচতেও পারে খুব ভালো। এই লোকের টিকটক অ্যাকাউন্টে বিয়াল্লিশ মিলিয়নেরও বেশি ফলোয়ার আছে।
মফিজ লুকিং পোলাপাইনগুলাই লাইফে শাইন করে, আপনার কি মতামত? এদিকে আবার মফিজ নামের কোনো ভাই কিন্তু মনে কষ্ট নেবেন না।